নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট করে দেখাবো। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। নিরামিষ বাঁধাকপির ঘন্ট তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর বাঁধাকপিগুলো আমি একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার তেলের ওপর আমি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব, তারপর কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। এই যে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেব, আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে নেব আলুর সাথে। তারপরে একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালো করে একসাথে মিশিয়ে নেব। একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তখন অল্প করে নুন দিয়েছি, এখন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব কিছু আমি কষিয়ে নেব। এই কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। একটু হিং দিয়ে দিলাম। বাঁধাকপিতে হিং দিলে খুব ভালো লাগে। এবার ভালো করে আমি কষিয়ে নেব। একটু চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চিনিটা দিয়ে আবার একটু সব কিছুর সাথে মিশিয়ে নেব। কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। ভালো করে এবার বাঁধাকপির সাথে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার দেখো নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এবার ওপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটা তোমরা একবার এইভাবে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।
রেডি পুরো আমার নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তোমরা এইভাবে একবার করে দেখো, রুটির সাথে খেতে বা লুচির সাথে খেতে খুবই ভালো লাগবে। আমার মতো করে এইভাবে নিরামিষ বাঁধাকপির ঘন্টটা তোমরা একবার বাড়িতে করে দেখো।